ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন সুমন ভাই নতুন উদ্যোক্তা। তো যারা নতুন উদ্যোগ নিচ্ছেন, মাছ চাষ করতে চাচ্ছেন, অনেকেই পুকুর প্রস্তুতি বিষয়টা বোঝেন না। তো সুমন ভাই কিন্তু এই অবস্থায় যে নোংরা পরিবেশ ছিল, ঘাস টাস ছিল, এই পরিবেশেই কিন্তু এই যে মাছ ছেড়েছে, দেখতে পাচ্ছেন অনেক হিউজ পরিমাণ মাছ আছে। তো যারা নতুন উদ্যোক্তা, প্রথমে একটা জিনিস মাথায় রাখতে হবে, পুকুর প্রস্তুতির মূল এবং মেন উদ্দেশ্যটাকে পুকুরটা কিন্তু পরিষ্কার রাখতে হবে। পুকুরটা পরিষ্কার রাখতে হবে, তারপরে পুকুরে চুন লবণ, উপন্যাসক, জীবাণুনাশক, আদার্স মেডিসিন সকল বিষয় মাথায় রাখতে হবে। তো যারা নতুন মাছ চাষ করতেছেন, নতুন উদ্যোক্তা হচ্ছেন, আপনার লাভের যেটা অংশ, লাভবান হতে হলে আপনাকে কিন্তু পুকুরের পরিচর্যাটা আগে করতে হবে। তো পুকুরের পরিচর্যা যদি আপনি না করেন তাহলে কিন্তু আপনার এই যে দেখতে পাচ্ছেন মাছ কিন্তু ভালো চাষ করতে পারবেন না, আপনি লস খাবেন। এই দেখতে পাচ্ছেন কত ময়লা আবর্জনা কিন্তু এখানে পড়ে আছে। তো এর ফলে কি হচ্ছে, পুকুরে অ্যামোনিয়া গ্যাস হচ্ছে। এই পানিটা যদি ভালো করে লক্ষ্য করে দেখেন তো পুকুরে অ্যামোনিয়া গ্যাস হচ্ছে। এছাড়াও এই যে বিভিন্ন পোকামাকড়ের আক্রমণ আছে। এই যে যে কচুরি পানাগুলো দেখতেছেন, কচুরি পানা কিন্তু পুকুরের অনেক ক্ষতি করে, অনেকেই হয়তোবা জানেন না। তো যাদের পুকুরে এইরকম বেশি আপনার কচুরি পানা আছে, তারা অবশ্যই চারিদিকের এই কচুরি পানাগুলো তুলে ফেলবেন এবং এইরকম ঝোপঝাড় যাদের আছে তারা এই ঝোপঝাড়গুলো কেটে ফেলবেন, তুলে ফেলবেন, তাহলে কিন্তু আপনি মাছ চাষের অগ্রগতি করতে পারবেন। তো সুমন ভাই, এই পুকুরটা পরিষ্কার করতেছেন, এটা আপনি কি উদ্যোগে এই মাছটা ছাড়ছেন? মানে আপনি নতুন কি এখন যে পুকুরটা ইয়া করতেছেন, তো এই পুকুরটা পরবর্তীতে গত সামনে বছর কি করবেন?
আহ, আমি এই বছর ছোট আকারে শুরু করতেছি, তো আলহামদুলিল্লাহ সামনেবার আরো বড় বৃহৎ পরিসরে করার ইচ্ছা আছে। তো অলি এগ্রো এন্ড ফিশারিজ অনেক সহযোগিতা করেছে আমাকে, এই ব্যাপারে অনেক পরামর্শ সুপরামর্শ দিয়েছে। তাই তার এই দিক নির্দেশনায় আজকে পরিষ্কার করছি। প্রোবায়োটিক দিব, তারপরে এর আগে হলো কিছু এনজাইম দেওয়া হয়েছে, উপন্যাসক জীবনাশক দেওয়া হয়েছে।
উপন্যাসক, জীবাণুনাশক, চুন লবণ।
আলহামদুলিল্লাহ আমি আশাবাদী যে আমি সফল হব।
এবং বর্তমানে পেশা আপনি কি, সেই বিষয়টা একটু জানাবেন।
আমি বর্তমানে নাটোর কোর্টের আইনজীবী হিসেবে জুনিয়র হিসেবে আছি, পাশাপাশি দেখা যাচ্ছে যে একটা উদ্যোক্তা হতে চাই।
উদ্যোক্তা হচ্ছেন আর কি। তো সুমন ভাই কিন্তু নাটোর কোর্টে আছে, ওকালতি করতেছে, পাশাপাশি উনি একটা ছোট প্রজেক্ট নিয়েছে। যদি আলহামদুলিল্লাহ ইনি সফল হবে ইনশাল্লাহ। তো সফল হওয়ার পাশাপাশি ইনি কিন্তু এর পরবার এর চেয়ে বড় প্রজেক্ট করবে। তো সবাই দোয়া করবেন এবং সুমন ভাইকে যতটুকু পারেন সহযোগিতা করবেন যে কোনো বিষয়ে পরামর্শ দিয়ে। তো আমরা আপনাদের পাশে সর্বদা আছি। অলি এগ্রো এন্ড ফিসারিজ মাছ চাষের শুধু যে ফিড, মেডিসিন, মেশিনারিজ বিক্রি করে থাকে এমনটা না, আপনাদের সঠিক পরামর্শ এবং গাইডলাইন দিয়ে মাছ চাষের উজ্জ্বল ভবিষ্যৎ এবং আপনাকে লাভবানের পথে নিয়ে যাওয়ার জন্য অগ্রসর কথা দিয়ে থাকে। তো যারা আমাদের কাছ থেকে মাছের ফিড, মেডিসিন, মেশিনারিজ নিয়ে থাকছেন, পাশাপাশি আপনারা মাছ চাষের যে কোনো ফ্রি পরামর্শ নিতে আমাদের ডিসক্রিপশন দেওয়া নাম্বারে কল করে আপনারা পরামর্শ নিতে পারেন। তো আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।